দেখছেন আপনি, রক্ত গরম হচ্ছে? যেগুলো দেখছেন সেগুলো দেখতে দেখতেও যদি ভেতর থেকে কোনো রিয়াকশন উঠে না আসে তাহলে দেখছেন কেন? কারণ আজ যেটা দেখছেন সেটা তো প্রথমবার হচ্ছে এমনটা নয়। বাড়তে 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 পুলিশ আজ এই জায়গায় এসে পৌঁছেছে। কিভাবে বেড়েছে? বেড়েছে যখন শিক্ষকদের মাঝ রাতে রাস্তা থেকে টেনে হিঁচড়ে পুলিশ সরিয়ে দিয়েছিল, ফেলে দিয়েছিল, সেই দৃশ্য দেখেছিলেন। সেখান থেকে বাড়তে বাড়তে আমরা দেখেছি পুলিশ শিক্ষকদের কামড়ে দিয়েছে। সেখান থেকে আজকের এই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি যেখানে পুলিশ শিক্ষকের বুকে পেটে লাথি চালিয়ে দিয়েছে। এখন না পুলিশ আর পাবলিকের মধ্যে সম্পর্কটা লাঠি আর লাথির হয়ে গেছে। কোথাও পুলিশ লাথি খাবে আর কোথাও পুলিশ লাথি দেবে। পুলিশ লাথি দেবে কোথায়? শিক্ষকদের আন্দোলনে, শিক্ষকরা যেখানে বিক্ষোভ দেখাতে যাচ্ছেন সেখানে রক্তাক্ত হয়ে মার খেতে খেতে শিক্ষকরা মাটিতে লুটিয়ে পড়ছেন, সেখানে কোথাও পুলিশের লাঠির সপাং সপাং আওয়াজ শোনা যাচ্ছে। কখনো বুট জুতো দিয়ে পুলিশ মারিয়ে দিচ্ছে, লাথি মারছে, আবার কখনো গলা চেপে ধরে গলা ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছেন। সেখানে আপনি যখন ওই চাকরিহারা শিক্ষকদের আর্তনাদ শুনবেন, তারা যখন চিৎকার করে বলবেন যে এরা পুলিশ নয়, পার্টির দালাল, এরা পার্টির দালাল, কোন অর্ডারে এরা মেরেছে, আমরা তো কোনো রাজনৈতিক কর্মসূচি করতে আসিনি, আমরা যোগ্য শিক্ষক, কোন অর্ডারে আমাদের মেরেছে, এই প্রশ্ন যখন আপনি শুনবেন তখন আপনাকে কান খুলে শুনতে হবে এবং নিজের মাথার মধ্যে, নিজের মনের মধ্যে এর একটা উত্তর তৈরি করতে হবে। আপনি যখন শুনবেন যে এক সহকর্মীকে বাঁচাতে গিয়ে আরেকজন চাকরিহারা মহিলা শিক্ষক মার খেয়েছেন এবং তিনি আর্তনাদ করে বলছেন পুলিশ সেন্সিটিভ জায়গা দেখে দেখে মারছে, অসভ্য বর্বরের মতো আচরণ করছে, এটা কি সরকারি নির্দেশ ছাড়া সম্ভব? একজন মহিলা শিক্ষক তিনি বলছেন পুলিশ মহিলাদের সেন্সিটিভ জায়গা দেখে দেখে মারছে, এটা সরকারি নির্দেশ ছাড়া কি সম্ভব? এই প্রশ্ন যখন আপনি শুনবেন আপনাকে এটা নিয়ে ভাবতে হবে। এরপর যখন সেই শিক্ষকরা চিৎকার করে বলবেন যে উনি ওখানে প্রতিশ্রুতি দিচ্ছে না, এখানে লাঠি পেটা করার নির্দেশ দিচ্ছেন, এই তারতম্য আপনার চোখের সামনে ঘটছে, সেটা আপনাকে চোখ খুলে দেখতে হবে, মনে রাখতে হবে। ইনডোরে প্রতিশ্রুতি আর আউটডোরে লাঠি পেটা। আপনি যখন দেখবেন যে এই লাঠি পেটা অত্যন্ত systematic, out of the blue নয়, কারণ চাকরিহারা শিক্ষক যারা মার খেয়েছেন তারা যখন বলবেন যে একদিকে একজন ডান হাত ধরে রেখেছে, একদিকে একজন বাঁ হাত ধরে রেখেছে, তারপর লাঠি দিয়ে মারা হচ্ছে, একই জায়গায় পরপর তিনবার লাঠি দিয়ে মারা হয়েছে, আমি পড়ে গেছি, তারপরেও লাঠির বাড়ি বন্ধ হয়নি, তারপরেও পুলিশ লাঠি মেরে গেছে, এগুলো যখন আপনি শুনবেন তখন আপনাকে চোখ কান খোলা রেখে সমস্তটা বুঝতে হবে, আপনাকে সমস্তটা কম্প্রিহেন্ড করতে হবে।
এই হচ্ছে সেই জায়গা যেখানে পুলিশ লাথি মেরেছে, পুলিশ লাঠি মেরেছে, পুলিশ দেখিয়ে দিয়েছে তাদের কত তেজ। আমরা পুলিশ, আমরা উর্দিধারী, আমাদের খোলা হাত দিলে আমরা কি করতে পারি আমরা দেখিয়ে দিলাম। সরকারের পাশে দাঁড়িয়ে আমরা কিন্তু খেলা খেলে দিলাম। আর কোথায় বলুন তো পুলিশের লাঠি ওঠে না, পুলিশকে লাঠি খেতে হয়, পুলিশকে লাথি খেতে হয়? কোথায় বলুন তো তাদের এই এই যে বীর পুঙ্গবের মতো আচরণ, আমরা পুলিশ, আমরা উর্দিধারী, এই সমস্ত কিছু মিউ মিউতে পরিণত হয়ে যায় কোথায়? এই পশ্চিমবঙ্গেই। জঙ্গিপুর এই মুহূর্তে সংশোধিত ওয়াকফ বিল নিয়ে রীতিমতো জ্বলছে, বিক্ষোভ দেখানো হচ্ছে, আর সেইখানে পুলিশকে লাঠির বাড়ি খেতে হচ্ছে, সেখানে পুলিশকে পাবলিকের হাতে মার খেতে হচ্ছে, আর সেখানে পাবলিকের সামনে পুলিশকে হাত জোড় করে প্রার্থনা করতে হচ্ছে আমাকে প্রাণে বাঁচান। সেখানে পাবলিকের মারের হাত থেকে বাঁচার জন্য পুলিশকে লুকাতে হচ্ছে, সাধারণ মানুষের সামনে হাত জোড় করে বলতে হচ্ছে দরজা খুলবেন না, আমাকে বাঁচান, আমাকে ওরা প্রাণে মেরে ফেলবে। এই সেই উর্দিধারী পুলিশ, এইখানে তাদের ক্যাঁও ক্যাঁও মিউ মিউতে পরিণত হয়ে যাচ্ছে। এই সেই জায়গা, পশ্চিমবঙ্গেই এটা ঘটছে। এক জায়গায় পুলিশ লাথি মারছে, লাঠি মারছে, আরেক জায়গায় পুলিশ লাথি খাচ্ছে, লাঠি খাচ্ছে। পাবলিক আর পুলিশের লাথি আর লাঠির সম্পর্ক এই পশ্চিমবঙ্গেই। কিছু মানুষ আছেন যারা আজ এই সমস্ত কিছু দেখার পর এই নিয়ে চর্চা করবেন যে ওরে বাবা, চোখে দেখা যায় না, এসব কি হচ্ছে, কি নৃশংস, কি নিষ্ঠুর, এসব আমি আর চোখে দেখতে পাচ্ছি না, এসব অসম্ভব, এটা দেখা যায় না। আপনি এসব কথা ভাবতে পারেন, চর্চা করতে পারেন এই নিয়ে। কলকাতা পুলিশ কমিশনার মনোজ বর্মা তিনি কিন্তু এসব ভাবছেন না, তিনি কথা বলছেনও না, তিনি চর্চা করছেনও না এসব নিয়ে। তিনি কি বলছেন? পুলিশ কমিশনার মনোজ বর্মা বলছেন, আরে কি হয়েছে, ওরা তো আগে হামলা করেছিল, ওরা আগে পুলিশের উপরে চড়াও হয়েছিল, সেই জন্য তো পুলিশকে একটু তারপরে কাজকর্ম করতে হয়েছে। আরে ওরা তো হামলা করে পুলিশকে আহত করেছিল, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, সেই কারণে পুলিশকে বাধ্য হয়ে একটু মৃদু লাঠিচার্জ করতে হয়েছিল। মৃদু লাঠিচার্জ, হালকা করে একটু পুলিশ লাঠিচার্জ করে দিয়েছে, লাইট ডোজ। আচ্ছা, জঙ্গিপুরে পুলিশের উপরে কারা চড়াও হয়েছিল, তার কটা ভিডিও ফুটেজ রয়েছে, কোনগুলো পুলিশ সেগুলো খতিয়ে কি দেখছে না দেখছে, সেগুলো কি করছে জানা নেই। তবে এখানে যারা শিক্ষক, যাদের হাতে কলম থাকে, যারা ছাত্রছাত্রীদের পড়াশোনা করান, তাদের ওপরে লাঠিচার্জ করা হয়েছে এই বলে যে ওরা পুলিশের ওপরে আগে চড়াও হয়েছিল এবং সেই কারণে পুলিশ মৃদু লাঠিচার্জ করেছে। আজ যখন ওই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা বাড়ি যাবেন, তাদের বাচ্চারা জিজ্ঞেস করবেন যে বাবা কি হয়েছে, তোমার জামা কাপড় ছেঁড়া কেন, তোমার গায়ে এরকম চাকা চাকা দাগ কেন? সেই বাবা উত্তর দেবেন, কিছু না বাবা, আমাদের রাজ্যের পুলিশ আঙ্কেলরা একটু মৃদু লাঠিচার্জ করে দিয়েছেন। সেই বাচ্চাগুলো যখন প্রশ্ন করবেন, মা কি হয়েছে, তুমি ব্যথায় কোঁকাচ্ছ কেন, কোথায় গেছিলে? মা তখন উত্তর দেবেন, কিছু না বাবা, আমাদের এই রাজ্যের যে পুলিশ আঙ্কেলরা রয়েছেন তারা একটু মৃদু লাঠিচার্জ করেছেন।
এবং তারই সঙ্গে পুলিশ এই যে বক্তব্য সামনে রাখছে তার সপক্ষে তারা একটা ভিডিও ফুটেজও কিন্তু তাড়াতাড়ি প্রকাশ করে দিয়েছে। যদিও সেই ভিডিওতে না আছে কোনো অডিও, না আছে কোনো কনটেক্সট, কিন্তু সেই ভিডিওর সঙ্গে পুলিশের তরফ থেকে গাল ভরা একখানা ক্যাপশন দেওয়া হয়েছে, যেখানে পুলিশ লিখছে যে এই ভিডিও ফুটেজে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, ডিআই অফিসে যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে আমরা পরিষ্কার করে বলতে চাই যে পুলিশের ওপর বিনা উস্কানিতে একাংশ বিক্ষুব্ধ মানুষজন হামলা করেছেন, চড়াও হয়েছেন, যার মধ্যে মহিলা পুলিশ কর্মীরাও ছিলেন। চারজন পুলিশকর্মী এবং দুজন মহিলা পুলিশকর্মী আহত হয়েছেন। তারা এই মুহূর্তে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য, এরপরে যাতে আর কেউ আহত না হন সেটা নিশ্চিত করার জন্য পুলিশকে হালকা বল প্রয়োগ করতে হয়েছে। পুলিশ হালকা বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে। মানে এরপরে যাতে আর কেউ আহত না হন সেটা দেখার জন্য, সেটা নিশ্চিত করার জন্য পুলিশকে এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের আহত করতে হয়েছে। মানে প্রশ্ন হচ্ছে, আপনি কেন যুদ্ধ করছেন স্যার? উত্তর হচ্ছে, যুদ্ধ থামানোর জন্য আমি তো যুদ্ধ করছি। তাহলে এর সমাধানটা কি, উপায়টা কি এর? ওইটাই, এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা মার খাওয়ার পরে যে উপায়টা বের করেছেন সেটাই উপায়। তু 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 তু, আয় পুলিশ আয়, ঘুষ নিয়ে যা আয়। পাঁচশো টাকা হাতে নিয়ে তারা গিয়ে পুলিশকে বলেছেন ঘুষ দেবো, পুলিশকে ঘুষ দেবো। এই যে এত ভালো কাজ পুলিশ করেছে, ম্যাডামদের স্যারদের মেরেছে, শিক্ষকদের মেরেছেন, এত ভালো কাজ করেছেন, প্রাইজ দেবো আপনাদের, প্রাইজ। এবং তারই সঙ্গে তারা বলছেন আপনারা পুলিশ ভেরিফিকেশনের সময়, আমাদের চাকরি পাওয়ার সময় যখন পুলিশ ভেরিফিকেশনের দরকার ছিল তখন তো ঘুষ নিয়েছেন, সব জায়গা থেকে খবর এসেছে আপনারা ঘুষ নিয়েছেন, কেউ পাঁচশো টাকা কেউ হাজার টাকা নিয়ে তবে পুলিশ ভেরিফিকেশন করেছেন, আসুন আজ আপনাদের ঘুষ দেবো, আসুন ঘুষ নিয়ে যান। কিন্তু পাঁচশো টাকা দেবো কেন? পাঁচশো টাকার যোগ্যতা আপনারা নন, দু টাকা, দু টাকা দেবো, দু টাকার যোগ্য, দু টাকার কয়েন নিয়ে যান আমাদের হাত থেকে। এবং এই সমস্ত কিছুর পরে আমাদের রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ তিনি এগিয়ে এসে কি বলেছেন? তিনি বলছেন এই গোটা ঘটনাটা খুব আনডিজায়ার্ড, একেবারে এটা কিন্তু কাম্য নয়, এটা তো আমরা চাইনি, তাও এরকম একটা ঘটনা ঘটে গেল, কি করে যে ঘটলো। এতদিন বাংলায় থেকে উনি একটু রাবীন্দ্রিক টাচ পেয়ে গেছেন, সাধারণ মানুষ পশ্চিমবঙ্গের পুলিশের টাচ পাচ্ছেন আর উনি একটু রাবীন্দ্রিক টাচ পেয়ে গেছেন, তাই উনি বলছেন এটা একেবারে ঠিক না, কি করছেন আপনারা, ল অ্যান্ড অর্ডার তো ফলো করতে হয়, ল অ্যান্ড অর্ডার কি হাতে তুলে নিতে হয়, এটা খুব আনডিজায়ার্ড, একদম ঠিক নয়। এবং এর থেকেও বড় যে প্রশ্নটা সেটা সামনে রেখেছেন আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ব্রাত্য বসু এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের যে প্রশ্নটা করছেন খুব ভ্যালিড প্রশ্ন। মানে তার যুক্তিটা হচ্ছে আপনাদেরকে তো মার খেতে হতোই না যদি আপনারা বাড়িতে বসে থাকতেন, কি দরকার এত আন্দোলন করার, বাড়িতে বসে থাকুন, আপনার চাকরি চলে গেছে, আপনি আতঙ্কে ভুগছেন, চারিদিক থেকে ছিছি পড়ে গেছে, আপনি আপনার ছেলে মেয়েকে কি খাওয়াবেন, বাবা মার চিকিৎসা কি করে করবেন সেই নিয়ে আপনি চিন্তায় ঘুমাতে পারছেন না, কিন্তু তারপরেও আপনি বাড়িতে বসে থাকুন, কেন আন্দোলন করতে আসছেন? মুখ্যমন্ত্রী তো প্রতিশ্রুতি দিয়েই দিয়েছেন, তাহলে আবার এত আন্দোলনের কি আছে? একটু ধৈর্য ধরতে পারেন না আপনারা, একটু ধৈর্য ধরতে পারেন না? উনি আবার কাব্য করে বলছেন যে আজকের আচরণের মাধ্যমে এটা কিন্তু স্পষ্ট যে তুমি সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো।
এখন তোমরা এই সর্পরূপী ওঝাকে বিশ্বাস করবে না সরকারকে বিশ্বাস করবে সেটা তোমাদের ব্যাপার, সেটা তোমাদেরকেই ঠিক করতে হবে। মানে ব্রাত্য বসুর কথাটা অনেকটা এইরকম শিক্ষক শিক্ষিকাদের প্রতি যে দেখো তোমরা সরকারকে বিশ্বাস করবে কি করবে না সেটা বলো, যদি সরকারকে বিশ্বাস না করো তাহলে বরং ফটো, সরকার সরকারই আছে। এই যে ঘটনা ঘটলো এটার মাধ্যমে আরও একটা বিষয় আজ আবার খুব স্পষ্ট হয়ে সকলের সামনে উঠে এলো, প্রমাণ হয়ে গেল একটা বিষয় আবারও। আর সেটা কি বলুন তো? সেটা এই যে আমরা একটা সেফ বাবলের মধ্যে থাকি। কিছু মানুষ আছেন যারা এই সেফ বাবলটার মধ্যে থেকে বিশ্বাস করেন যে আমি কিচ্ছু বলবো না, আমি কিচ্ছু করব না, কোনো প্রতিবাদ করব না, কোনো কথা বলবো না, কোনো কিছুর মধ্যে কোনো ঝামেলার মধ্যে আমি থাকবো না, আমাকে গালি দিলেও আমি দাঁত বের করে হাসবো, আমার যদি পেটে লাথি মারে তাও আমি বলবো জি হুজুর আপনি যা বলেছেন তাই ঠিক। এইটা যদি আমি করতে পারি ব্যাস, তাহলেই আমি সেফ, আমার আর কিচ্ছু হবে না, আমার সঙ্গে কোনো খারাপ ঘটনা ঘটবে না। তারপর আপনার গায়ে যখন এই আঁচটা এসে পড়ে, আপনার গায়েও যখন সবটা লাগে, তখন আপনি প্রশ্ন করেন, এ বাবা আমার সঙ্গে এরকম হলো, আমার সঙ্গে কি করে হলো, আমার সঙ্গে এই ঘটনা কি করে ঘটে গেল? আসলে যারা লাঠিটা চালান তারা তো দেখে চালান না যে কাকে মারছেন, তারা লাঠিটা চালিয়ে দেন, কাঁদানে গ্যাসটা তারা ছুঁড়ে দেন। আপনি প্রত্যেকবার ভাবেন আমি কোনো কিছু না বললে, কোনো কিছুর মধ্যে না থাকলে আমার গা পর্যন্ত এটা আসবে না, আমার গায়ে লাগবে না। সব কিছুই হয়, সবার গায়ে লাগে। তারপর এই প্রশ্নটা করা হয় যে কেন আমার গায়ে লাগলো। আসলে আগুন লাগলে সেটা কিন্তু পোড়াবেই, আপনিও পুড়বেনই। কাজেই হয় নেভাতে শিখুন, আর না হলে পুড়তে হবে এটা মেনে নিয়ে এগোন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন।